খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু অনেকটা কমে গেছে। সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট 10 টাকা কমেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চার রেট যাচাই বাছাই করে খামারে সংগ্রহ করবেন, কারণ হয়তোবা ডিলার আগের দামে আপনাদের ধরতে পারে, কারণ আপনারা অনেকে দাম না জানার কারণে আগের রেটে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো প্রতিদিন সবার আগে সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালি, টাইগার, ক্লাসিক, ব্রাহ্মা, মিশরীয়, তিথির, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি নিজ দায়িত্বে। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণ অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো, তারপর আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়া হবে। আজকে আমাদের কাছে সোনালী বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এছাড়া আমাদের কাছে সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা পাবেন আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এছাড়া আমাদের কাছে শুধু সোনালী মোরগ যারা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে গলাশিলা মুরগি পাবেন আজকে গলাশিলা প্রতি পিস মুরগির বাচ্চা রেট পড়বে 55 থেকে 57 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে ডিমের রানী মিশরীয় ফার্মি, আজকে ডিমের রানী মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং মিশরীয় ফার্মি যারা ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, মিশরীয় ফার্মি 90% ডেকি বাছাইকৃত আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরীয় ফার্মি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার মুরগি। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগি বাচ্চাগুলো পাবেন। ইন্ডিয়ান টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সের বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা। এবং আমাদের কাছে রয়েছে হাইব্রিড ক্রস, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা। সোনালি হাইব্রিড ক্রস প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা পড়বে 55 থেকে 57 টাকা। এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আমাদের কাছে সোনালী গ্রুপের Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali brown cock, মিশরি ফার্মি, সোনালি সুপার হাইব্রিড, সাদা ফার্মি, colour bird, tiger, Brahma, police cap, তিথির, ব্রয়লার সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু 10 টাকা কমেছে। আগে 55 টাকা ছিল, এখন বর্তমান 45 টাকা 46 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তাই যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চা রেট যাচাই বাছাই করে বাচ্চাগুলো অর্ডার করতে পারে। আর আমাদের থেকে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লারের কাজী কোম্পানি বাচ্চা 42 থেকে 45, কাজী রস 45 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট। নাহার আজকে 45 থেকে 46, প্যারাগন 45 থেকে 47, নারিশ আজকে 44 থেকে 45, আফতাব 44 থেকে 45, প্রবিটা আজকে 45 থেকে 46 টাকা প্রতি পিস বাচ্চা রেট এবং A1 প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45 টাকা। সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45 টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47। এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এগুলো 35 থেকে 36 37 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো তোলার সবসময় চেষ্টা করবেন। আর যারা সোনালী গ্রুপের সকল বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেট। প্রতিদিন সবার আগে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।